Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সামনে আবারও চলে এসেছি আরও আরেকটা নতুন বেগুনের recipe নিয়ে। সো মাঝখানে দুদিন একটু প্রবলেম ছিল, ওই জন্য মানে রান্নার recipe নিয়ে আসা হয়নি। সো যাই হোক, সমস্ত প্রবলেম মিটিয়ে আজকে আবারও চলে এসেছি। তো দেখো, আজকে মা নিয়ে নিয়েছে একটা বেগুন, সেটাকে সুন্দর করে পিস পিস করে কেটে পাতলা পাতলা করে, খুব পাতলা না খুব মোটাও না। তার মধ্যে চালের গুঁড়ো, বেসন, ডিম, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে পাতা। আচ্ছা, মা কিন্তু এর মধ্যে দুটো ডিম ইউজ করছে, ঠিক আছে। তো এই সমস্ত কিছুকে মা একসাথে সুন্দর করে মাখিয়ে নেবে। দেখো, তো মা হাত দিয়েই অল টাইম মাখায়। তো তোমরা যদি কেউ চাও চামচ দিয়ে মাখাতে পারো, অ্যাকচুয়ালি মা হাতে বেশি কমফোর্টেবল, তো ওই জন্য হাত দিয়েই মাখায়। তারপরে এর মধ্যে মা দিয়ে দিল পেঁয়াজ কুচোনো, আর কুচোনো ঠিক নয়, মানে গ্রেট করা পেঁয়াজ আর গ্রেট করা রসুন। তো দেখো, এরপর সমস্তটাকে একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। তো মেশানোর পর মা এটাকে কিছুক্ষণ অন্তত ধরো 10 থেকে 15 মিনিট আর কি রেখে দেবে, তারপর এটাকে তেলে ভাজবে। মানে এটার নাম শাহী বেগুন এর জন্য, মানে এটা যে কি দারুণ টেস্ট আর শাহি উপায় আর কি বানানো, একটু নিত্য নতুনভাবে। দেখো কি দারুণ দেখতে লাগছে মাখানোর সময়, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো মাখানো প্রায় কমপ্লিট। তো এবার দেখো মা রেখে দিয়েছে অনেক, মানে 15-20 মিনিট। তারপর কড়াইতে তেল গরম করে এবার একটা একটা করে না ভাজবে না, কিন্তু এটার একটা টুইস্ট, একটা একটা করে ভাজবে না, সমস্তটাকে একসাথে দিয়ে দেবে, ভাজা হয়ে যাবে একসাথে আর কি মানে করবে। তারপরে একাই একা, তারপরে আস্তে আস্তে নিজে নিজে ছেড়ে ছেড়ে যাবে। সো খুবই সহজ, চটজলদি হয়ে যায় এরকম একটা রান্না। যাদের অনেক তাড়া থাকে, অফিস থাকে, কিছু করে খেয়ে যেতে হবে বা কিছু বানিয়ে রেখে যেতে হবে, তাদের জন্য মানে একদম পারফেক্ট recipe, ঠিক আছে। তো দেখো মা উপর থেকে যে মানে মাখার যে গ্রেভিটা রয়েছে সেটা একটু দিয়ে দিচ্ছে। তো এরপর আস্তে আস্তে এটা রেডি। আর ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রেখেছে, কেন বেশি হাই দিলে বা বেশি লো দিলে সেরকম হবে না। তারপর কী করেছে মা ঢাকা দিয়ে দিয়েছে, নর্মাল একটা ঢাকনা দিয়ে। তো দেখো ফাইনালি ঠিক এইরকম দেখতে হয়েছে। আর এটা ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছিলো, জুসি জুসি খেতে হয়েছিলো আর টেস্ট হয়েছিলো অনবদ্য। সো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর মোস্ট ইম্পর্টেন্টলি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সো টাটা আজকের মতো।